মহান আল্লাহ যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। নবী রাসূলদের মধ্যে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হলেন আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ নবীজিকে বিশ্ববাসীর জন্য শ্রেষ্ঠ রহমত হিসাবে উপহার হিসেবে পাঠিয়েছেন। মোহরে নবুওয়াত হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু কাঁধের মাঝামাঝি স্থানের অবশিষ্ট একটি মাংসের টুকরা। এটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের নিদর্শন, আর এই নিদর্শনের জন্য পূর্ববর্তী আসমানি কিতাবসমূহেও বর্ণিত ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু কাঁধের মধ্যভাগে মোহরে নবুয়ত ছিল। হযরত সাঈদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে পাকে ইরশাদ হয়েছে, তিনি বলেন, একদিন আমার খালা আমাকে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। অতঃপর তিনি আরজ করলেন, হে আল্লাহ রাসূল, আমার ভাগ্নে অসুস্থ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মাথায় হাত বুলালেন এবং আমার কল্যাণের জন্য দোয়া করলেন। অতঃপর তিনি অজু করলেন। আমি নবীজির অজুর অবশিষ্ট পানি পান করলাম এবং তার পেছনে গিয়ে দাঁড়ালাম। সহসা তার দু কাঁধের মধ্যস্থ মোহরে নবুয়াতের প্রতি আমার দৃষ্টি পড়ল, যা দেখতে পাখির অর্থাৎ কবুতরের ডিমের মতো। সহিহ বুখারি 190, মুসলিম 6233 নম্বর হাদিস।